তো হ্যালো ফ্রেন্ডস, আবারও প্রকাশিত হলো পশ্চিমবঙ্গ তপশিলি জাতি আদিবাসী ও অন্যান্য অনগ্রসর শ্রেণী উন্নয়ন ও বিত্ত নিগম। তো সেখানে কি বলা হয়েছে স্টেপ বাই স্টেপ দেখব। তো ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। তো চলেন দেখা যাক সেখানে কি বলা হয়েছে, স্টেপ বাই স্টেপ দেখব। তো প্রথমে দেখেন, পশ্চিমবঙ্গ তপশিলি জাতি আদিবাসী ও অন্যান্য অনগ্রসর শ্রেণী উন্নয়ন ও বিত্ত নিগম তপশিলি জাতিভুক্ত যুবক যুবতীদের কর্মসংস্থান ও স্বনির্ভরতার জন্য বিনা ব্যয়ে অনাবাসিক প্রশিক্ষণের সুযোগ। ফ্রেন্ডস, এখানে প্রথমে আপনাদের কাজ শেখানো হবে, তারপর আপনাদের কিন্তু এখানে কাজে নিযুক্ত করা হবে। এখানে বলা হয়েছে স্বনির্ভরতার জন্য বিনা ব্যয়ে অনাবাসিক প্রশিক্ষণের সুযোগ। আপনাদের প্রথমে কাজ শেখানো হবে, তারপর আপনাদের কাজে নিযুক্ত করা হবে। বিষয় কি রয়েছে এবং শিক্ষাগত যোগ্যতা কি রয়েছে? তো বিষয় দেখেন, টু হুইলার সার্ভিস টেকনিশিয়ান এবং সে পদের জন্য আবেদন করতে গেলে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে দশম শ্রেণী উত্তীর্ণ, অবশ্যই আপনাকে মাধ্যমিক পাস হতে হবে। তারপরে ফোর হুইলার সার্ভিস টেকনিশিয়ান, সে পদের জন্য আবেদন করার জন্য আপনাকে মাধ্যমিক পাস হতে হবে। তারপরে food and beverage service associate, সে পদের জন্য আবেদন করার জন্য আপনাকে মাধ্যমিক পাস হতে হবে। যোগ্যতা কি বলা হয়েছে? বয়স আঠারো বছর থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে কিন্তু আপনার হতে হবে, তাহলে আপনারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। পারিবারিক বার্ষিক আয় সর্বাধিক এখানে যেটা বলা হয়েছে তিন লক্ষ টাকা। পারিবারিক আয় সর্বাধিক যিনাদের সর্বোচ্চ তিন লাখ টাকা রয়েছে তিনারা কিন্তু, যাদের তিন লাখ টাকার কম রয়েছে, যিনাদের তিন লাখ টাকার কম রয়েছে তিনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। প্রশিক্ষণ কেন্দ্র কি বলা হয়েছে? এখানে বলা হয়েছে জেলা, প্রশিক্ষণ কেন্দ্র ঠিকানা, বিষয়, আসন সংখ্যা, জেলা কোথায় উত্তর চব্বিশ পরগনা এবং প্রশিক্ষণ কেন্দ্র ঠিকানা। ফ্রেন্ডস, এখানে স্পষ্ট কিন্তু ওনাদের যে পিডিএফ এখানে কিন্তু বোঝা যাচ্ছে না, তবুও আপনারা এখানে দেখেন দমদম রোড স্পষ্টভাবে আপনারা আপনাদের আমি বলতে পারছি না, কেননা স্পষ্ট কিন্তু আমরাও বুঝতে পারছি না। এবং এখানে দেখেন বিষয় যেটা রয়েছে টু হুইলার সার্ভিস টেকনিশিয়ান, তারপর রয়েছে ফোর হুইলার সার্ভিস টেকনিশিয়ান, সেখানে আসন সংখ্যা রয়েছে একশো আশিটি। এবং নদিয়া জেলাতে flat number W one W B B D C block A phase three, বিষয় কি রয়েছে food and beverage service associate, আসন সংখ্যা রয়েছে ষাটটি। তো ফ্রেন্ডস, এখানে স্পষ্ট না বুঝে যাওয়ার কারণে আপনাদের আমি ক্লিয়ার করতে পারলাম না, কিন্তু তার উপায় রয়েছে কিভাবে আপনারা স্পষ্টভাবে বুঝতে পারবেন। তারপরে দেখেন অনলাইনে সরাসরি আবেদন করুন এই ঠিকানায়, এই সেই ওয়েবসাইট, ওয়েবসাইটের মাধ্যমে আপনারা কিন্তু অনলাইনে আবেদন করতে পারবেন। এবং বিশদে জানতে যোগাযোগ করুন। আপনাদের যদি এই যে পেজটার কথা বললাম যেটা স্পষ্টভাবে বোঝা যাচ্ছে না, এই ব্যাপারে যদি আপনাদের আরও জিজ্ঞাসা করার থাকে, এই সেই মোবাইল নম্বর এখানে বলা হচ্ছে seven zero zero three eight three seven eight seven five, এই সেই মোবাইল নম্বর যার মাধ্যমে আপনারা ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং পুরো বিষয়ে জানতে পারেন কি ক্রাইটেরিয়া রয়েছে, কি নিয়ম রয়েছে, কারা আবেদন করতে পারবে, কারা আবেদন করতে পারবে না, সমস্ত কিছু আপনারা এই মোবাইল নাম্বারে কল করে ওনাদের সাথে যোগাযোগ করে জানতে পারবেন। এবং এখানে বলা হয়েছে আবেদনের শেষ তারিখ বলা হয়েছে পঁচিশে জুন দু হাজার চব্বিশ, কিন্তু আবেদনের শেষ তারিখ রয়েছে ফ্রেন্ডস। তো পুরো স্টেপটা যেটাতে আপনাদের বুঝতে অসুবিধা হচ্ছে, পুরো স্টেপটা জানার জন্য আপনারা ওনাদের সাথে এই মোবাইল নাম্বারে যোগাযোগ করে ডিটেলসে আরও জানতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদের শেয়ার করবেন যাতে তাদেরও উপকার হয়। আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কেননা নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই কিন্তু আপনাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর কমেন্টের মাধ্যমে জানাবেন ভিডিওটি আপনাকে কেমন লাগলো, আর অবশ্যই একটি লাইক করবেন। আবারও দেখা হবে একটি নতুন ভিডিওতে।